আতিয়া জামে মসজিদটি টাঙ্গাইল জেলার দেলদুয়ারে অবস্থিত এবং এটি জেলার উল্লেখযোগ্য প্রত্নতত্ত্ব নিদর্শন।
টাঙ্গাইল সদর থেকে মাত্র ছয় কিলোমিটার দক্ষিণে এই মসজিদটির অবস্থান। মসজিদের নামের উৎস আতা শব্দ থেকে, যার অর্থ দানকৃত। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর সময় আলী শাহান শাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহে এই অঞ্চলটি দান হিসাবে পান। তার বিশ্বস্ত ভক্ত সায়েদ খান পন্নী মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে ষোলোশো আট খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন। স্থপতি ছিলেন মোহাম্মদ খাঁ। মসজিদটি টেরাকোটার ইট, চুন ও সুরকির গাঁথনিতে নির্মিত। এতে সুলতানি আমলের কার্নিশ, খিলান ও গম্বুজের পাশাপাশি মোগল আমলের ফুলের নকশার ব্যবহার দেখা যায়। এর দৈর্ঘ্য আঠারো দশমিক দুই নয় মিটার, প্রস্থ বারো দশমিক এক নয় মিটার এবং দেওয়াল দুই দশমিক দুই তিন মিটার পুরু। বারান্দায় রয়েছে তিনটি ছোট আকারের গম্বুজ। চার কোণায় অষ্টকোণাকৃতি চারটি মিনার রয়েছে। আঠারোশো সাঁইত্রিশ ও উনিশশো নয় সালে দুটি সংস্কার হলেও বর্তমানে মসজিদটি অবহেলা ও রক্ষণাবেক্ষণের অভাবে ক্ষতিগ্রস্ত। মসজিদে প্রাপ্ত শিলালিপির মাধ্যমে এর ইতিহাস সংরক্ষিত থাকলেও ছাদের ফাটল, দেওয়ালে শ্যাওলা, কারুকাজ খসে পড়ার মতো সমস্যা প্রকট হয়ে উঠেছে। বাংলাদেশের পুরনো দশ টাকার নোটে মসজিদের ছবি থাকায় এটি সারা দেশে পরিচিত। আজও দেশের নানা প্রান্ত থেকে মানুষ মসজিদটি দেখতে আসেন। স্থানীয়দের দাবি, প্রত্নতত্ত্ব বিভাগের উচিত বড় পরিসরে এই স্থাপনাটিকে যথাযথভাবে সংরক্ষণ করা, যেন চারশো ষোলো বছরের এই স্থাপত্য ঐতিহ্য হারিয়ে না যায়।